সিএফ করার জন্য, মানে ফিটনেস সার্টিফিকেটের জন্য, আমার যেহেতু কমার্শিয়াল গাড়ি সেহেতু আমার দু বছর পর পর সিএফ করাতে হয়। তো সিএফের জন্য গাড়িটাকে একদম neat and clean, well painted, সমস্ত লাইট ফাইট সারিয়ে গাড়িটাকে ক্লিন করে তারপরে নিয়ে যেতে হয় মোটর ভেহিকেলস। তো সেই জন্য আমি মোবিলটা চেঞ্জ করার জন্য মোবিল ইঞ্জিন অয়েল কিনে নিয়েছি এবং এয়ার ফিল্টার কিনেছি। তো গাড়িটাকে আমি গ্যারেজে নিয়ে গেছি, কারণ আমার গাড়ির আর যে ডিকিটা আছে সেটা ওই লকটা খারাপ হয়ে গেছে। আর গাড়িতে আমি যে সাইডটাতে বসি, মানে ডান হাতের দরজাটা অনেকটা অংশ বাসে লেগে সেটা ঢুকে গেছে। এখন এটা মোবিলটা চেঞ্জ করছে, কারণ দশ হাজার কিলোমিটার পর পর মোবিল চেঞ্জ করাটা খুব জরুরি। সাথে এয়ার ফিল্টারটাও খারাপ হয়ে যদি থাকে তাহলে সেটাও চেঞ্জ করতে হবে। তো এইবার আমি সেটা চেঞ্জ করিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি গলফ গ্রিনটা ক্রস করে ওখানে একটা কাছাকাছি গ্যারেজে এটাকে সারিয়েছি। মানে সারাদিন প্রচণ্ড পরিশ্রম করেছি যে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, আর যারা গ্যারেজে কাজ করছে তারাও খুব যত্ন করে আমার গাড়িটাকে ঠিক করেছে, কারণ আমার দরজা, একটা দরজার অবস্থা খুব খুব খারাপ ছিল। তো আমি আর আমার ভগ্নিপতি দুজন গেছিলাম গাড়ি ঠিক করতে। এই যে আঙ্কেলটা কত কষ্ট করে আমার এই গাড়ির দরজাটা ঠিক করছে। এটা গড়িয়াহাটের মোড়ে বাসে লেগে হয়েছিল, মানে বাসটা হঠাৎ ডান দিকে টার্ন নেবে, হঠাৎ একটু বাঁ দিক হয়ে এরকম নড়ে চড়ে ডান ডান দিকে টার্ন নিয়েছে, আর সেই সাথে আমার পুরো গাড়ির দরজার এক সাইডটা অনেকটাই ঝুঁকে গেছিলো, খুব দেখতে বাজেও লাগছিলো। তো আমি আবার সারিয়ে নিলাম, কারণ সারাতে তো হবেই, নিজের গাড়িটা দেখতেও খারাপ লাগছে। তো সারাদিন ধরে এই আজকে গাড়ি সারানোতেই আমার চলে গেছিলো, কারণ কারণ আমি যেদিন গাড়ি সারিয়েছি তার পরের দিন সিএফ করেছি। তো ভালো করে ঠিকঠাক করা হবে, এরপরে গাড়িটা পেইন্ট করা হবে ভালো করে, তারপর ধোয়া হবে। তো আমি তোমাদের সমস্ত ভিডিও দেখাবো, তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করতে পারো। সেখানে সুন্দর সুন্দর গাড়ির ভিডিও এবং আমার ডেলি কিছু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই ভিডিওটা আমি কালকে আপলোড করতাম, কিন্তু কালকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি সিনেমা দেখতে গেছিলাম, আর এসে আমি আর টাইম পাইনি যে ভিডিওগুলোকে আপলোড করবো। যে অনেকটা রাত হয়ে গেছিলো, তো খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড লাগছিলো, কারণ সিএফটা কালই ছিল এবং ওখানেও লাইন দিতে হলো, জিপিএস ট্র্যাকার লাগাতে হলো, কারণ এখন নতুন নিয়ম সমস্ত কমার্শিয়াল ভেহিকেলে ট্র্যাকার লাগাতে হবে। তো সেই জন্য ট্র্যাকার লাগিয়ে সেটাকে আবার ফোনের সাথে কানেক্ট করাটা একটু টাইমের ব্যাপার। তারপর বিভিন্ন কাগজপত্রের কাজ থাকে তো, এবং গাড়ির লাইনও থাকে, সব রকম গাড়ির লাইন থাকে। তো এবার আমার এই গার্ডটা খারাপ হয়ে গেছিলো সামনের, ওর জন্য ওরা ওটাকে খুলে, মানে বাম্পার যেটা সেটা জল গার্ড খুলে গেছিলো, সেটা লাগাতে হলো।
তো ব্যাটারির জলটাও চেক করে নিই আমি মোটামুটি পনেরো দিন করে, তা সত্ত্বেও কালকে একবার চেক করলাম। তো এখানে মেনলি গাড়ির বডি কাজ, বডি পেইন্ট এবং সব ঠিকঠাক এইগুলো করা হলো। লাইটটা আমি অন্য জায়গা থেকে ঠিক করেছি, অন্য একটা আঙ্কেলের কাছ থেকে, ওটা আমার বাড়ির পাশেই। ওটাতে করতে আমি, ওটা আমি সবচেয়ে লাস্ট করবো লাইট ঠিক করাটা, কারণ আগে গাড়িটার বডিটা ঠিক করব, তারপর পেইন্ট করে তারপর সকালে ধোয়াবো, ধুইয়ে তারপর লাইট চেঞ্জ করবো, করে মানে তিন দিন ধরে আমি ছুটি নিয়েছি, একটা লম্বা ছুটি। তো কীরকম লাগলো গাড়ির ভিডিওটা তোমরা জানিও, এবং খুব সুন্দরভাবে আমি চালাচ্ছি, আবার ঠিক হয়ে গেছে সব।